নারীকে ছুঁতে পারা সাধনার বিষয়। শরীর ছুঁয়েই যে পুরুষ বলে নারীকে ছুঁয়েছি, সে নির্বোধ। নারীর হৃদয় ছুঁয়েই তবে দেহ ছুঁতে হয়, শরীর তো ধর্ষকও ছয়। পুরুষের ভালোবাসা পাওয়াও সাধনার বিষয়। দেহদানের পরেই যে নারী বলে পুরুষের ভালোবাসা পেয়েছি, সে নির্বোধ। পুরুষের বিশ্বাস ছুঁয়েই দেহ ছুঁতে হয়, শরীর তো গণিকাও দেয়। তিনটি জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। ১. আত্মসম্মান। ২. বন্ধুত্ব। ৩. ভালোবাসা। একজন নারীর ধ্বংসের মূল তিনটি কারণ। ১. যে নারী স্বামীর সাথে জেদ করে। ২. যে স্বামীর মুখে তর্ক করে। ৩. যে নারী অন্যের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তির সৃষ্টি করে। ভালোবাসা মাপার জন্য বিজ্ঞানীরা এই পর্যন্ত কোনো মাপকাঠি বানাতে পারেনি। যদি পারত, তাহলে সেখানে প্রথম স্থানে থাকত মা নামের নিঃস্বার্থ মানুষটি। এই চারটি কথা কেরিয়ার পাল্টে দিবে। ১. জীবনে উদার হবেন, কিন্তু নিজেকে নিঃস্ব করে নয়। ২. ভালোবাসবেন, কিন্তু নিজেকে বিলিয়ে দিবেন না। ৩. বিশ্বাস করবেন, প্রকাশ করবেন না। ৪. অন্যের উপদেশ অবশ্যই শুনবেন, কিন্তু নিজের সিদ্ধান্ত কখনো হারাবেন না। মনে একজন আর ঘরে আর একজনকে নিয়ে কখনো সুখে থাকা যায় না। সুখে থাকতে গেলে মনের মানুষকেই আপন করে নিতে হয়। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। শুধু ভালোবাসলেই কাউকে নিজের করে পাওয়া যায় না, নিজের করে পেতে হলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। জীবন হলো সবচাইতে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না যে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরীক্ষা কবে। আর পরীক্ষাতে তুমি কারো দেখে নকলও করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্নপত্র আলাদা থাকে। যে হারায় কেবল সেই একমাত্র বোঝে হারানোর যন্ত্রণাটা কত তীব্র। সে জানে প্রিয়জনের শূন্যতা কতটা পড়ায় ভিতরে ভেতরে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। সত্যি কথাটা হলো, সব মেয়ে যদি টাকা দেখে বিয়ে করত, তাহলে গরিব মানুষগুলোকে কখনো সংসার করতে দেখা যেত না।
ভুল মানুষের মায়ায় জড়িয়ে গেলে না সেখানে আর থাকা যায় আর না নিজেকে সহজে ফেরানো যায়। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় অস্ত্র। আমাদের দেশের বেশিরভাগ সম্পর্কগুলো সন্দেহের কারণে এবং টাকা ধার নিয়ে শোধ না করার কারণে ভেঙে যায়। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, চোখ দেখে নয়। একাধিক পুরুষের সাথে সম্পর্ক করে যেসব মেয়েরা বা নারীরা, তারা কখনোই ভালো হয় না। তাদেরকে ভালো মেয়ের তালিকায় ফেলা যায় না। তাদের এই তিনটি লক্ষণ চিনে রাখুন। ১. পরকীয়া করা মেয়েরা থাকে একজনের সাথে, কিন্তু মনে মনে চিন্তা করে অন্য আর একজনের কথা। এই ধরনের মেয়েরা ছেলেদের জন্য খুব খারাপ হয়। ২. এরা একজনের সাথে বেশি দিন থাকে না। আজ একজন তো কাল আর একজন। কিছুদিন পর পর এদের সঙ্গী বদল হতে থাকে। ৩. এদের জীবনে ইমোশনালের কোনো মূল্য থাকে না। ইমোশান এদের কাছে তুচ্ছ একটি বিষয়। কারুর ইমোশনের কথা এরা ভাবে না। এরা সবসময় নিজের স্বার্থ অনুযায়ী পছন্দ বেছে নেয়। মেয়েদের সবথেকে বড় সম্পদ হলো তার চরিত্র। কোনো মেয়ে যদি দেখতে খারাপ হয় তাহলে তার সংসারে কোনো ক্ষতি আসে না, কিন্তু যদি তার চরিত্র খারাপ হয় তাহলে তার সংসার ধর্ম সব শেষ হয়ে যায়। সাথে সাথে সেই মেয়েকে যে বিয়ে করে তার জীবনও শেষ হয়ে যায়। তাই বিয়ের আগে মেয়ের চরিত্র জেনে বিয়ে করা উচিত।